সকালের নাস্তাটা আজকে সাহেব হোটেল থেকেই নিয়ে এসেছিল, কারণ ঠান্ডা লেগেছে। আমার ভয়েস শুনে সবাই বুঝতে পারছেন ঠান্ডা লেগেছে, নাকটা বন্ধ, মানে চোখ দিয়ে পানি পড়ছে আর নাক দিয়ে পানি পড়ছে, মানে এমন অবস্থা। হালকা হালকা জ্বরও আছে, শরীর ব্যথা। আসলে আবহাওয়ার কারণে দিনের বেলা এত গরম পড়ে আর রাতের বেলা পড়ে একদম অনেক ঠান্ডা, এর জন্যই হয়তো ঠান্ডাটা লেগেছে। আর সবাই কেমন আছেন? সবাই সুস্থ থাকবেন। সবাইকে অনুরোধ রইল সবাই নিজের যত্ন নেবেন যাতে অসুস্থ হয়ে না পড়ি। কিছুদিন আগে আমার ভাই যে অসুস্থ ছিল, মানে বুঝতে পেরেছি অসুস্থ হলে কত খারাপ লাগে। তার ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু থেকে প্লাটিলেট অনেক কমে গিয়েছিল। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এখন সে একটু সুস্থ আছে, কিন্তু দুর্বলতা এখনও কাটেনি। আর আপনারা অনেকেই দোয়া করেছেন আমার ভাইয়ের জন্য, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি আজকে রান্না করছি ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে পুঁই শাক। এই তরকারিটা যে এত মজার হয়, পুঁই শাক দিয়ে ইলিশ মাছ, একটু বেগুন দিয়েছি, একটা আলু দিয়েছি, একটু মিষ্টি কুমড়াও দিয়েছি আমি। আর এত স্বাদের হয়েছিল এই তরকারিটা, সব সবজি মিলিয়ে এভাবে মাখো মাখো করে রান্না করলে খুবই ভালো হয়। মশলায় মেখে একদম সুন্দর করে ভুনতে দিয়ে দিলাম। আর এখানে একটু কারি পাতা দিয়েছি, ডাল বাগার দিব। ডাল বাগারে এইরকম একটু কারি পাতা দিলে এত ভালো লাগে যে বলার মতো না। গ্রানটা এত ছড়ায় সুন্দর, আর এটা খেতেও অনেক সুস্বাদু হয়। ডালটা আমি বাগার দিয়ে দিলাম, দেখেন তো কীরকম কালার হয়েছে, এত সুন্দর, খেতেও খুবই ভালো হয়েছিল। আর কারি পাতা তো খুবই উপকারী, আমাদের হজম শক্তি বাড়ায়, আরও অনেক ভিটামিন আছে কারি পাতায়। আর এই যে দেখেন শাকটা আমার কত নরম হয়ে একদম সব নরম হয়ে গেছে, সবই সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করব, ওই যে একটু পানি পানি ভাব আছে, এই পানি পানি ভাবটা যখন শুকিয়ে যাবে তখনই নামিয়ে দিব। আর এটা খেতে ওই রকমই বেশি ভালো লাগবে। আর রান্না করব হলো,
মাছ রান্না করব।
আর এখানে এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে, এটা আমি নামিয়ে দিব। আর একটু পেঁয়াজ কাঁচামরিচ বেটে নিব, সাথে একটু সরিষা বেটে নিব। এই সরিষা বাটা দিয়ে ইলিশ মাছটা রান্না করলে এত ভালো লাগে যে বলার মতো না। আমি তো এখানে একটু ইলিশ মাছের এই সরিষা বাটা দিয়েছি, অনেক সুস্বাদু হয়েছিল। আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ নিয়েছি, সাথে কয়েকটা সরিষা নিয়েছি। এটা হলো রাই সরিষা, আপনারা হলুদ সরিষাটাও নিতে পারেন, সেটাও খুব ভালো। তবে আমার কাছে মনে হয় এই সরিষাটা সবচেয়ে বেশি ভালো ইলিশ মাছের সাথে খাওয়ার জন্য। আমি তো রুই মাছেও এই সরিষা বাটাটা দেই, বা শোল মাছ, কই মাছ, এগুলাতে সরিষা বাটা দিয়ে খেলে এত ভালো লাগে। আমি সব রকম মশলাই বাটিতে নিয়ে নিয়েছিলাম, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব নিয়ে একসাথে একদম এই যে এই পেঁয়াজের সাথে দিয়ে এখন তেলে ভুনে নিচ্ছি। তেলটাও দিয়েছি সরিষার তেল। আর এভাবে ভুনা ভুনা করলে অনেক ভালো লাগবে।